না, আমরা তো সংস্কার না বলছি না, বাট আপনার এমন সংস্কার করতে হবে যেই সংস্কারটা, দেখেন ছোট ছোট সংস্কার আপনি করেন কোনো অসুবিধা নাই, বাট আপনার এমন সংস্কার করতে হবে যেই সংস্কারটা জনগণ আপনাকে ম্যান্ডেট দেয়। জনগণও আপনার সরকার চালাতে দেয় নাই, সরকার নামাতে আপনাকে ম্যান্ডেট দিয়েছিল। এই ছাত্রদেরকে বা যারা এখন দাবি করছে সংস্কারের, তাদেরকে দিয়ে তো দল বানিয়ে সরকার চালানোর স্বপ্ন তাদের ছিল না, সংস্কারের ছিল। তো ওনারা দল বানাচ্ছে কেন, তাই না? এই প্রশ্ন তো আমরাও করতে পারি। ওনারও যে রাজনৈতিকভাবে তাহলে ওনাদেরও অভিপ্রায়, অভিরুচি, ইচ্ছা, বাসনা, লালসা যে ওই চেয়ারে তারা পার্মানেন্টলি বসবে, জিনিসটা আসলে এরকম না। এই আন্দোলনটা তো কোটা থেকে স্টার্ট হয়েছিল, সংস্কারের জন্য তো স্টার্ট হয় নাই, শুধুমাত্র কোটা। এটা তো আওয়ামী লীগ প্লেড স্টুপিড, যে আওয়ামী লীগ একটার পর একটা মানুষ হত্যা করা আরম্ভ করলো, কথা বলা আরম্ভ করলো, এমনভাবে করতে করতে সারা বাংলাদেশ এসে এই ছাত্রদের পাশে দাঁড়ালো। এই ছাত্রদেরকে মারা হলো, হত্যা করা হলো, সাধারণ মানুষকে হত্যা করা হলো, আমাদেরকে জেলখানায় নিয়ে যাওয়া হলো, সবাইকে। আমরা পজিটিভ, আমরা এক্সপ্রেসলি ইমপ্লাইডলি, এই যে অনেকে আমি দেখি যে বিএনপি এই আন্দোলনের সাথে ছিল না বলেছে, অবশ্যই বিএনপি কি মুখে বলবে নাকি? আমরা কি মুখে বলবো নাকি যে আন্দোলনের সাথে? তাহলে তো এটা পলিটিক্যাল আন্দোলন হয়ে যাবে। আমরা তো চাচ্ছিলামই যাতে এই আন্দোলনটা পলিটিক্যাল না হয়, যাতে করে আওয়ামী লীগ খুঁজতে থাকবে। আপনি লাস্টে দেখলেন না আওয়ামী লীগ কি করলো, জামাতকে ব্যান করলো। Because Awami League চাচ্ছিল যে জামাতকে ব্যান করার পর যাতে জামাত রাস্তায় নামে, যাতে এই ছেলেগুলিকে হত্যা করার আওয়ামী লীগ একটা জাস্টিফিকেশন পায় যে এরা জঙ্গি। তো আমরা তো ওই পলিটিক্যাল ট্র্যাপে পা দেই নাই। তো এইটা কোটা আন্দোলন থেকে যখন এই আন্দোলনটা সারা বাংলাদেশের মানুষ পাশে দাঁড়ালো, যখন নির্বিচারে গুলি করা হলো, এই নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস ওদেরকে যখন ধরে নিয়ে যাওয়া হলো, আমরা তো ডিবি অফিসে ছিলাম, ওদেরকে নিয়ে আসলো, ওদের অত্যাচার করা হলো, তখন মানুষ এসে ওদের পাশে দাঁড়ালো, এই ইমোশনের জায়গা আসলো। তখন যে যেভাবে নির্যাতিত সে সেই কারণে এসে ওদের পাশে দাঁড়ালো। অ্যান্ড তখন এটা এক দফায় চলে গেল। এক দফার আগে তো 9 দফা ছিল, তার আগে অন্য দফা ছিল। তো আমার প্রশ্নটা হলো, এরকম হতেই পারে, it doesn't matter যে সংস্কারের কথা আপনি বলবেন বলে আপনি কি সংস্কার করতেই থাকবেন, পারপিচুয়াল সংস্কার, এই দেশে নির্বাচন হবে না। আপনি বলে দেন যে ভাই এই সংস্কারগুলি, আমরাও তো বলি এই সংস্কারগুলি সরকার করুক, বাকিটা সামনে যারা নির্বাচিত সরকার তারা করবে। আর আমরা যদি এই সংস্কার না করি তাহলে আমরা জনগণের কাছে দায়বদ্ধ না। একটা জিনিস তো এখন আমাদের মেনে নিতে হবে যে সরকার ফালানোটা এখন আর খুব একটা কঠিন ব্যাপার না, এই জিনিসটা আমরা দেখে ফেলেছি। তো I am sure আমরাও মানে কি যারাই ক্ষমতায় যাবে তারা এই ব্যাপারে অনেক কেয়ারফুল থাকবে যে ন্যাশনাল কমিটমেন্টকে রেসপেক্ট করার জায়গাটা আরো বেশি থাকতে হবে।
জি, একজন
আপনাকে ধন্যবাদ, সবাইকে আসসালামু আলাইকুম। এখন যেহেতু ওনারা রাজনৈতিক দল, এক একটা রাজনৈতিক দলের এক একটা চাহিদা থাকতেই পারে এবং আমরা সবাই এটা পজিটিভলি দেখি। এখন জনগণই ঠিক করবে ভোটের মাধ্যমে, নিশ্চয়ই যেহেতু ওনারা রাজনৈতিক দল, ভোটের মাধ্যমে যদি ওনারা আসেন তাহলে ওনাদের ইচ্ছা প্রতিফলিত হবে, ওনারা কাজ করবেন। আমাদের কাছে এটা 42টা 43টা নিবন্ধিত রাজনৈতিক দল আছেন, ওনারা তো এখনও নিবন্ধন পাননি।
যখন নিবন্ধন পাবেন বা না পাক, ডাজন্ট ম্যাটার অ্যাকচুয়ালি আমার কাছে ব্যক্তিগতভাবে। বাট একটা রাজনৈতিক দলের অনেক ধরনের দাবি থাকতেই পারে, এটা ওনাদের দাবি। ওনারা মনে করেন যে বাংলাদেশে একটা সেকেন্ড রিপাবলিক হওয়ার প্রয়োজন আছেন। আর সো আমি এটাকে পজিটিভলি দেখি।
জি
আমার কোনো কিছু না যে আমি এটাতে একমত হই না হই বা বিএনপি একমত হয় না হয় বা অন্য কেউ হয়, এটা আসলে রেলেভেন্ট না। ওরা একটা রাজনৈতিক দল, ওনারা আত্মপ্রকাশ করেছেন, ওনারা ওনাদের দাবি করেছেন, জনগণ ঠিক করবে।
জি
আমি আপনাকে আগেই বললাম যে এই জিনিসগুলি হতো যদি এখানে একটা বিপ্লবী সরকার হতো, স্বৈরাচার পতনের পরে যদি একটা বিপ্লবী সরকার হতো তখন এই জিনিসগুলি আসতো। এখন আপনি কিছু কিছু সময় সংবিধানকে আপনি রেসপেক্ট করবেন, আবার কিছু কিছু সময় আপনি বিপ্লবী হয়ে যাবেন, এরকম একটা মিক্স কালচার এখন চলছে। তো কখনো ওনারা সংবিধানকে মানছেন, কখনো ওনারা আবার বলছেন আমরা বিপ্লবী, কিসের সংবিধান, এটা হওয়া দরকার। এই কথাগুলি বিপ্লবী সরকারের কথা। গণপরিষদ হওয়া দরকার, বা সবাই মিলে একটা কনসেনসাস হওয়া দরকার, সংবিধানকে ছুঁড়ে ফেলা দরকার, এই সংবিধান হবে না, ৭২-এর সংবিধান, নতুন সংবিধান দরকার। এবং বাট এই জিনিসগুলির জন্য আমার মনে হয় আমরা টু লেট এখন। আমার ধারণা, আমার কাছ থেকে আমার ধারণা এটা টু লেট। অলরেডি নির্বাচন নিয়ে কথা হয়ে গিয়েছে এবং we have started believing যে নির্বাচন হবে ডিসেম্বর মাসে। আমরা আর্মি চিফের কাছ থেকেও শুনতে পেরেছি, আমরা চিফ অ্যাডভাইজারের কাছ থেকে শুনতে, আমরা বিভিন্ন উপদেষ্টার কাছ থেকে শুনতে পেরেছি। আমার মনে হয় ওনাদেরকে এখন ওটাতে বেশি কনসেন্ট্রেট করা উচিত যে নির্বাচনের মাধ্যমে যদি ওনারা ক্ষমতায় আসেন তাহলে করবেন না। আমি ষড়যন্ত্র দেখবো কেন?
মধ্যে
It's all part of politics. আমি ষড়যন্ত্র ওই এটা অনেক কঠিন একটা শব্দ, আমি হয়তো সেটা ব্যবহার করব না, বা বোঝে না আমি সেটাও বলবো না, সেটা অনেক পার্সোনাল হয়ে যাবে। অবশ্যই ওনারা বুঝেন, মানে ওনারা এটা চাচ্ছেন। এবং সালাউদ্দিন সাহেব খুব লজিক্যালি একটা কথা বলেছেন যে যদি বাংলাদেশ ওই দিকে যায়, যদি গণপরিষদ ভোট হয় বা অন্যান্য কোনো কিছু হয়, তাহলে সেই জিনিসগুলি আমাদের যে কাঙ্ক্ষিত নির্বাচনটা সেটাকে অনেক বিলম্বিত করবে।
হুম
এই কারণেই বারবার সবাই এই কথাটা বলছে। ঠিক যেমন এই হঠাৎ করে এখন এই সেকেন্ড রিপাবলিকের কথা আসলো, কিছুদিন আগে কিন্তু স্থানীয় সরকার নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছিল, আপনি দেখতে পাচ্ছেন। এর আগে কিন্তু ন্যাশনাল চার্টার নিয়ে কথা হচ্ছিল, এর আগে আনুপাতিক ভোট নিয়ে কথা হচ্ছিল। সো প্রত্যেকটা জিনিসই কিন্তু কি হবে আমাদের নির্বাচনটাকে, because প্রত্যেকটা জিনিস খুব ইন্টার রিলেটেড। আপনি যদি আনুপাতিক হারে ভোট করতে চান, আপনার আরপিওর অনেক কিছু পরিবর্তন করতে হবে। আপনি যদি স্থানীয় সরকার এখন করতে চান, অনেক গ্রাউন্ড রিয়ালিটিতে অনেক প্রবলেম দাঁড়াতে পারে, because আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি নিজেও জানেন যে কি অবস্থা। এবং আপনি যদি দেখেন যে আইন এমন একটা সময় যদি আসে যে সাধারণ একটা পরিবেশের মধ্যেও যখন আপনার স্থানীয় সরকার নির্বাচন হয়, তখন যেই পরিমাণ সন্ত্রাস এবং মারামারি সেখানে হয়, এখন যেই পরিমাণ পুলিশের যা ভূমিকা, এখন যদি আপনি নির্বাচন দিয়ে দেন তাহলে এইটা আরও অনেক বেড়ে যাবে। প্লাস ইউনিয়ন বা ওয়ার্ড লেভেলে অনেক আওয়ামী লীগের নেতা আছে যারা আস্তে বের হয়ে আসার চেষ্টা করবে, সেখানে কিন্তু অনেক গন্ডগোল হবে। তো আমি মনে করি this not the right time, যেটা আমরা ইউনূস সাহেবের সামনেও বলেছি এবং বিএনপিও আমাদের সাথে একমত, অনেকে চাচ্ছে। সো আমি মনে করি এটা চেতেও পারে, বাট এটা সরকারের উপর, সরকার কোনটা করবে। আর BNP being largest political party এখন এই মুহূর্তে, আমি শিওর বিএনপির একটা প্রেশার তো থাকবেই, যেটা আমাদের প্রেশার, মানে টু বি প্র্যাকটিক্যাল, মানে আমার প্রেশার বা বাংলাদেশ জাতীয় পার্টির প্রেশার বা ছাত্রদের প্রেশার বা বিএনপির প্রেশার তো এক না, বা জামাত ইসলামের প্রেশার। তো আমি বারবারই এই জন্যই হয়তো সালাউদ্দিন সাহেব বলেছেন যে সবকিছুই নির্বাচনকে বিলম্বিত করার একটা পায়তারা বা একটা দুরভিসন্ধি অনেকের কাছে মনে হয়।
অনেকের কাছে মনে হচ্ছে নির্বাচনের সময় নিয়ে গড়িমসি করছে সরকার, এমন একটা অভিযোগ করছে বড় দল বিএনপি, এরকম একটা কথা তিনি বলেছেন। আপনার চোখে নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের কোনো দ্বিধা বা একটু পেছানোর চেষ্টা করছে, এই ধরনের কোনো কিছু চোখে পড়ছে কিনা?
না, আমি আজকে পর্যন্ত I want to give them benefit of the doubt যে কোনো অসুবিধা নেই, তারা করছে, কিন্তু সিচুয়েশন তো হয়ে যেতে পারে, যে কোনো সময় একটা সিচুয়েশন বের হয়ে আসতে পারে যেখানে নির্বাচনটা একটু বিলম্বিত হতে পারে। ওই ধরনের সিচুয়েশনই যাতে না আসে, because আপনার একটা জিনিস অ্যাকসেপ্ট করতে হবে যে ইউনূস সরকারটা পলিটিক্যাল সরকার না, এটা একটা রাজনৈতিক সরকার না। ওনারা এসেছেন একটা দেশের এমন একটা ক্রাইসিসের সময়, এবং এসেছে মানে কি আমরাই নিয়ে এসেছি, সবাই মিলেই তো ওনাদেরকে নিয়ে এসেছেন।
জি।
তো বাট পলিটিক্স যতই না করুক, পলিটিক্সের মধ্যে তো পড়ে যাচ্ছে, because পলিটিশিয়ানদেরকে নিয়েই ডিল করতে হচ্ছে। তো আমি মনে করি যে সালাউদ্দিন সাহেব বা বিএনপির তরফ থেকে যে ক্রমাগত যে একটা চাপ দেওয়ার, আমি মনে করি পলিটিক্যালি এটা কারেক্ট যে আমরা চাপে রাখবো, যাতে করে ওনারাও মাথায় রাখে যে না, আমাদের সঠিক সময় নির্বাচন দেওয়ার যথেষ্ট বাইরের চাপ আছেন এবং ন্যাশনাল কমিটমেন্ট আছে। Because যখন ডক্টর ইউনূস সাহেব টিভির সামনে বলে দেয় বা আর্মি চিফ টিভির সামনে বলে দেয়, তখন তো জাতি একটা স্বপ্ন দেখা আরম্ভ করে। আর আমি মনে করি এখন নির্বাচনটা খুব দরকার, কারণ ইকোনমি স্থবির হয়ে গিয়েছে, ব্যবসা বাণিজ্য স্থবির হয়ে গিয়েছে, মানে সব কিছু যেমন আটকে গিয়েছে যে একটা সেটেল নির্বাচন হলে মানুষ আবার কাজ করা আরম্ভ করবে। যার সাথে আপনি কথা বলবেন সবাই বলবে যে নির্বাচনের পরে করব, একটা দালান বানানো থেকে আরম্ভ করে যে কোনো ধরনের সব কিছু। তো ইকোনমির অবস্থা কিন্তু বেশ খারাপ। আর এই খারাপ কিন্তু আজকে থেকে না, এই খারাপ আপনার মনে আছে 2024-এর নির্বাচনের 6 মাস আগে থেকেই গন্ডগোল যখন স্টার্ট হয়, তখন থেকে আজকে পর্যন্ত, এর আগে কোভিড গেল। তো আমি মনে করি কিন্তু এই নির্বাচনের দিকে যাওয়াটাই মানুষের কথা চিন্তা করে বেটার। আর ছাত্ররা বা যারা দল করেছেন বা যারা করছেন বা সামনে আরও যেসব দল আসবেন, ওনারা যদি জনগণের সাথে, জনগণ যদি ওনাদেরকে গ্রহণ করে, অফকোর্স ওনাদের এই জিনিসগুলি তো আমরা মানে কি বাংলাদেশের জনগণ এটা কগনিজেন্সে নেবে। আদারওয়াইজ তো আপনার দাবি আমার দাবি একই দাবি, এটা তো কোনো কথা না।
কিন্তু ধরেন আপনি বিজেপি বা বিএনপি বা আরও যে কয়েকটি দল নির্বাচনের কথা বলে, তখন এক ধরনের প্রতি উত্তর পাওয়া যায় অন্য একটা গ্রুপ থেকে যে এই আন্দোলনের সময় কোন গ্রাফিতি বা কোন দেয়াল লেখনে নির্বাচনের কথা ছিল, সবাই সংস্কারের কথা বলেছে, নির্বাচনের কথা তো কেউ বলেনি।